দেখো আমি আজকে কোথায় এসেছি, এখানে কত ছাগল ছানা ছোট ছোট, কইটুকু দেখো।
খুব ভালো, একদম ছোট।
চলো দেখি কতগুলো আছে। এইটুকু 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 এইটুকু, এখানে আরো আছে। আমি একটু আগে যখন এখান থেকে গেছি, এই ছাগল ছানাটাকে আমি দেখে গেছি।
হুম,
কি হচ্ছে তোমার? ও বাবা রে, কি সুন্দর। ওকে একটু নেই নেই। বাবা কি সুন্দর তো তুমি, দেখি একটু। দাঁড়াও, তোমাকে কিরম ভাবে নিতে হবে, তোমাকে এরম ভাবে নিতে হবে, কিরম ভাবে নিতে হবে, কিরম ভাবে নিতে হবে, কিরম নিতে হবে। কইটুকু দেখো, কইটুকু।
কি সুন্দর না?
হ্যাঁ খুব কিউট, কিউটি। ও এই চলো দেখ কতগুলো।
একটা চুমু দিয়ে দাও পায়েলকে একটা।
একটা চুমু দাও দেখি, একটা চুমু দাও দেখি কেমন পারো। আহারে চুপ করে আছে।
আরো আছে কি বড় বড় সব সেইখানটায় সাদা গুলো, সব সাদা।
হ্যাঁ আমি এখান থেকে একটু আগে যখন গেছি তখন তোমাদের এখানে মানে তিনটে হাঁস ছিল, ওই হাঁস তিনটা দেখেছি। আর এই ছাগল ছানাটা দেখছি এখান থেকে যাচ্ছে আসছে পড়ে যাচ্ছে, যাচ্ছে আসছে পড়ে যাচ্ছে। বাবা কি হলো, কি সুন্দর তো, কি সুন্দর তো, কি সুন্দর, কি শান্ত না গো, কি শান্ত। দেখো কোথায় থাকে ওরা রাতে?
ওই তো খাটের উপর আছে, খাট করা আছে।
হ্যাঁ ওই এ বাবা, ওই উল্টে যাচ্ছে, এত ছোট, ওকে নিয়ে এরকম করে পড়ে।
হুম,
এগুলো কি সব মেয়ে? এগুলো সব মেয়ে, সব খাসি?
না সব খাসি।
খাসি মানে ছেলে। আচ্ছা, আর পাঠা মানে তো ছেলে, খাসি মানে ছেলে। কতগুলো আছে তাহলে তোমাদের?
খাসি করলে দাম বেশি, খাসি যে গোশ বিক্রি মাংস বিক্রি হয় না গো, ওর দাম বেশি, পাঁঠার দাম কম।
একটা। হ্যাঁ আমরা তো খাসির মাংসই খাই ওখানে কলকাতায়, আমরা তো খাসির মাংসই খাই। পাঁঠার মাংস এখন আর চলে না,
এটা তো এটা খাসি না, এর জন্য
হুম,
এগুলো খাসি না।
এটা দাম বেশি। বড় বড় কান, এগুলো ভালো ইসে হয়, আর
ওখানে
কিন্তু এগুলো
বড়
সকালবেলা কত মাদা ছিল তো,
দেখতে,
বড় বড় হবে।
সব সাদাগুলো কি বড় বড় মাদা ছিল।
খুব সুন্দর হয়েছে। এত সুন্দর কি করে দেখতে যে আমি এরম দেখিনি কোনোদিন।
খাসি সবসময় কান এরকম ঝুলে যাবে।
আমি এইরকম খাসি কোনোদিন দেখি। দেখো ওর পিঠটা দেখো পুরো লাভ করা, দেখো
ডায়মন্ডের ছেলে নিয়ে যাবে,
হুম,
দেখো এরকম লাভ করা। কত করে বিক্রি করে এগুলো?
একটার দাম 10,000, বড় এত বড়।
না না এই বাচ্চাগুলো।
না বাচ্চাগুলো এখন দিই না, দুধ খাচ্ছে,
ও নাহলে আমি নিয়ে যেতাম।
নাহলে তো তুমি নিয়ে গিয়ে কিছু করতে পারবে না।
দুধ খাচ্ছে তো,
হুম,
দুধ খাচ্ছে, এখন ছাড়বে তখন।
ওটাই না।
তখন
কত তাও এক মাস মতো, এক মাস মতো হলে না।
হ্যাঁ
এইরম ছাগল আমি কোথাও দেখিনি।
তাও কিরকম বিক্রি করো, কিরকম দামে, কিরকম দামে বিক্রি করো এক মাস পর?
হ্যাঁ, এক মাস পর ওই 4,000 7,000 এইরকম।
আরো একটা আছে
এখন অনেক বড় হয়ে গেছে।
আমার মামার বাড়ি লক্ষ্মীকান্তপুরে, ওই ইয়েতে তো আমার গঙ্গাধরপুরে মামার বাড়ি। ওরা দুটো না তিনটে মনে হয় নিয়েছে খাসি, 2000 টাকা করে নিয়েছে। ওই একটা বন্ধুর বাড়ি থেকে নিয়েছে, চেনা জানা।
এইসব ছাগলের দাম বেশি।
এইটা খুব সুন্দর দেখতে, আমি তোকে দেখিনি।
ওইটা ধরে ওইটা ধরে কিরম পালায় দেখবে।
কোনটা এইটা?
হ্যাঁ, এইগুলো চালু প্রচুর,
দেখি, চালু প্রচুর। কই দেখি, কই পালাচ্ছে না তো? কই পালাচ্ছে না তো?
ধরতে যাবে ঘুর ঘুর করে ছুট মারবে।
কই পালাচ্ছে? আচ্ছা দেখি একটু ছেড়ে দেখি, এই দাঁড়াচ্ছে কি?
আমার চুলের কালার আর ওর কালার মিলে যাচ্ছে।
ও ওর কাছে সব ছাগল বিড়াল কুকুর সব ওর কাছে চলে আসবে।
তো ভালোবাসে তো ভালোবাসে বেশি।
হ্যাঁ, ওইটার জন্যই তোর কাছে সব চলে আসবে।
মুরগি মুরগি, ছাগল, কুকুর, বিড়াল সব, হাঁস সব চলে আসবে আমার কাছে।
মুরগি ছাগল মুরগি এক্ষুনি আমার ডাকবে, টুক করে চলে আসবে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা। কি সুন্দর গো কালার।